এবছরের 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশে তারকাদের আমন্ত্রণের দায়িত্বে ছিলেন সাংসদ দোলা সেন। তবে চর্চার কেন্দ্রে ছিলেন সৌমিতৃষা কুন্ডু। অসুস্থতা সত্ত্বেও তিনি হলুদ পোশাকে উপস্থিত হয়ে দর্শকদের চমকে দেন। দীর্ঘদিন পর তাকে মঞ্চে দেখে আবেগে ভেসে যান অনুরাগীরা। তার উপস্থিতি যেন ভক্তদের কাছে এক বড় উপহার। অনেক নতুন মুখও দেখা যায় মঞ্চে, তবে সৌমিতৃষার উপস্থিতি সবচেয়ে বেশি আলো কাড়ে তার ভক্তদের কাছে। অসুস্থ শরীর নিয়েও ভক্ত আর জনসাধারণের সম্মানে এই উপস্থিতি প্রমাণ করে তারকা শুধু পর্দার নয়, মনেরও। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.